পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে শোয়াই দিচ্ছি, বুঝছ? এইবার মিশন ভারত। সুপ্রিয় দর্শক, তোমাদের কাছে কি মনে হয়, ভারত নাকি bangladesh, কে জিতবে সিরিজ?
এভাবে প্রশ্ন করবেন না, খুঁচাবেন না। আপনি অলওয়েজ খুঁচিয়ে কথা বলেন, এটা ঠিক না।
আসো খেলবো, খেলা হবে, ঠিক কিনা বলো?
হয় হয়, আয় আয় আয়, আমগো মাঠে আয়, একদম খেলা দিমো। ভাবিস না আমরা পাকিস্তান, আমরা ভারত।
সাবধান হয়ে যান কিন্তু।
আচ্ছা শান্ত, এত সাহস তোমরা কোথায় পেলে?
আসলে আপা কি বলবো, খেলার আগে হাসিনা আপা কল দিত, কল দিয়ে কইতো যে হ্যাঁ ভালো করে খেলো, আমরা তোমাদের সাথে আছি। আর দিন শেষে আমরা হাইরা যাইতাম।
জীবনে কখনো এইরকম ইনসাল্ট করবে সে, তারপরেও।
আপা বাদ দেন, তারপরে আপা বাদ দেন, এদের কথা হইনা লাভ নাই। এরা রে এতদিন ধরে যা যা দিছি বেইমানি করছে, বেইমানি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
শুনলাম মিরাজ নাকি চমৎকার খেলতেছে, হাতে কই কিতার রে, কি অবস্থা?
হ্যাঁ বিরাট ভাই, মিরাজের কথা শুনতে যাও না, দেখবা তোমাদেরকেও পাকিস্তানের মতো প্যাকেট করে দিব।
হ্যাঁ রশিদ ভাই, তোমার কথাটা আমার খুব ভালো লাগছে, মনটা চাইতেছে নাচি।
আচ্ছা ঠিক আছে, নাচ নাচ।
আরে মিরাজ, ভারতের পরে তো মনে হয় আমার ছাটাই করে দিব, বুঝতি? ভালো কইরা খেল, জিততে হবে, জিতলে আমার চাকরিটা বাঁচবো।
এরে হাতুরা, তোমারে ভারত সিরিজে নিতেছে কি লেগা? কারণ হইছে মুশফিক, লিটন, মিরাজ আর আমি, বুঝছনি? আমরা যদি খারাপ খেলতাম তোমরা লাইতেই বাইর করে দিল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সাকিব ভাই টেনশন লয় না, ভারতের সাথে যখন খেলবা তখন আমি বাটি চালান দেবো, ঠিক আছে?
এরে বেডা, বাটি চালান যেহেতু দিবি আমাদের পক্ষে দিস, তাইলে তোরা হাইরা যাবি, হাতুরু বিদায় নিব।
এ ভাই কি যে বলো, তোমাদের সাথে A+ খেলা দেবো, A+।
এ রাসেল, পিচের কি অবস্থা বলো তো? এই পিচে যদি bangladesh ভারতের ম্যাচ হয়, ভারত করবে 600, bangladesh করবে 250।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
শোয়েব আক্তার ভাই, তুমি কি বলবা?
আমরা তো bangladesh এর কাছে বাংলা ওয়াশ হয়ে গেছি। এখন ভারত যদি সচেতন না হয়, আবার খাবে, তারাও খাবে।
আসো খেলবো, খেলা হবে।
আপা আপনি কি বলবেন?
ভারত bangladesh এর সাথে খেলে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলার প্রস্তুতি নেবে।
আপা bangladesh এর সাথে প্রস্তুতি ম্যাচ খেলতে যাইয়া হাইরা যায় না, bangladesh খুব একটা সুবিধার না।
हमारा मर्जी है, हमारा this is our target, नहीं जीतेगा।
ভারতীয়রা এই ভিডিও দেখে বিশ্বাস কইরো না।
bangladesh যদি কোনোভাবে এই ভারতকে টেস্ট হারাইতে পারে তাহলে bangladesh এ যাই আমরা টেস্ট ম্যাচ খেলবো। আরে বেটা, T20 বিশ্বকাপের কথা ভুলে গেছত? সেখানে আমরা অফার দিছিলাম না আফগানিস্তানের সাথে জিতে গেলে আমরা bangladesh এ যাই খেলবো। এরা কি করলো? আরে বেটা, আমরা রশিদ খান রে জিতে দিতে যাইয়া তোদেরকে হারাই দিছি।
ঠিক কিনা বলো?
এরে পোলাপান, তোদেরকে বলতাছি bangladesh কিন্তু খুব একটা সুবিধার না। এটা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তান, নিউজিল্যান্ড সবাই হারাই দিছে, আমরা মাত্র বাকি আছি। এদেরকে কিন্তু হ্যাঁ চাইপা ধরে হারাই দিতে হবে।
বুয়া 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 ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া।
হ্যাঁ ভাই, এই সাকিব আর শান্ত থেকে দূরে থাকবে, এরা টাইম আউট করে দিব।
আমরা খেলবো, খেলা হবে।
সো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখেছো কমেন্টে জানাই দাও টেস্ট এবং T20 সিরিজে কে জিতবে, ভারত নাকি bangladesh?
খেলা হবে, সব নিয়ে আয়, আমরা খেলবো।